আমরা যারা হাত তুলেছি অনেকের জনম দুঃখিনী মা নাই, অনেকের বাবা অন্ধকার কবরে চলে গেছে, জানি না বাপ মার কবর কি অবস্থা আছে। আল্লাহ আপনি আমাদের বাপ মার কবর আযাব গজবগুলো মাফ করে কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দিন। রব্বুল আলামিন অত্র মহল্লার গোরস্থানে যত মাইয়িত মাইতান শায়িত আছে আল্লাহ সবাইকে আপনি মাফ করে দিন। পুরুষ প্যান্ডেলের নিচে আমার পুরুষ ভাইরা, মহিলা প্যান্ডেলের নিচে আমার মা বোনেরা যারা এতক্ষণ আলোচনা শুনলো, আল্লাহ এই প্যান্ডেল থেকে সুস্থভাবে বাড়িতে পৌঁছে দিন। আল্লাহ আপনি আমাদেরকে প্রত্যেককে নিষ্পাপ করে আমাদের গন্তব্যে পৌঁছে দিন। রব্বুল আলামিন দূর দূরান্তে যে সমস্ত ভাইয়েরা আলোচনা শুনলো, আল্লাহ প্রত্যেককেই আপনি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার তৌফিক দান করেন। রব্বুল আলামিন আজকের যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কওমি মহিলা মাদ্রাসাটাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন, যেই মাদ্রাসার উদ্দেশ্যে আজকের এই মাহফিল, এই মাদ্রাসার আসাতিজা ইকরাম ছাত্রী, আল্লাহ আমাদের এই মাদ্রাসা যারা আম্মা জান উস্তাদ আছে, আল্লাহ প্রত্যেকের খেদমতগুলোকে আপনি নাজাতের ওসিলা হিসেবে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ অত্র মাদ্রাসার খাদেমদেরকে, আল্লাহ কমিটিদেরকে যারা টাকা পয়সা দিয়ে সহযোগিতা করেছে, আল্লাহ সকলের সহযোগিতাগুলোকে আপনি নাজাতের মাধ্যম বানায় দেন। গোটা দুনিয়ার বুকে সেরা তিনি মার্কাজ হিসেবে, মহিলা মার্কাজ হিসেবে আপনার কবুল আল মঞ্জুর করে নেন। আল্লাহ মৃত আনোয়ারের জন্য দোয়া চাওয়া হয়েছে, রিনার জন্য দোয়া চাওয়া হয়েছে। আল্লাহ মাদ্রাসার একজন ছাত্র উমর আলী ইজমা রোগে আক্রান্ত, যে যেভাবে দোয়া চেয়েছে আল্লাহ সকলের মনের বাসনাগুলো পুরা করে দেন। মৃত ব্যক্তি যারা আছে আল্লাহ প্রত্যেককেই আপনি মাফ করে দেন। রব্বুল আলামিন এই বাংলার জমিনের মুসলমানদের জানমালের হেফাজত করেন। আল্লাহ এই ভূখণ্ড নিয়ে যারা ষড়যন্ত্র করছে তাদের ষড়যন্ত্রকে আপনি ধ্বংস করে দেন। আল্লাহ ফিলিস্তিনি মুসলমানদের জানমালের হেফাজত করেন। আল্লাহ ইসরায়েলি হাইওয়ানগুলোকে একটা একটা করে আযাব দিয়ে ধ্বংস করে দেন। রব্বুল আলামিন আমার মা বোনেরা যারা হাত তুলেছে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করেন, রোজা করার তৌফিক দান করেন, পর্দার সাথে চলার তৌফিক দান করেন, বিবাহিতদের স্বামীর খেদমত করে জান্নাত হাসিল করার তৌফিক দান করেন। রব্বুল আলামিন যারা রিজকের মধ্যে পেরেশানিতে আছে আল্লাহ তাদের রিজকের পেরেশানি দূরীভূত করে দেন। আল্লাহ এই মাদ্রাসার যত সংকট আছে সকল সংকট আপনার গায়েবী খাজানা থেকে মিটায় দেন। রব্বুল আলামিন আমাদের সন্তান সন্ততিদেরকে নেককার মুত্তাকি পরহেজগার বানায় দেন। আল্লাহ যাদের বাপ মা জীবিত আছে বাপ মার খেদমত করে জান্নাত হাসিল করার তৌফিক দান করেন। আয় আমরা যারা হাত তুলেছি মাবুদ, খালি হাতে ফিরায় দিয়েন না। আমরা ছাড়া আপনার লক্ষ কোটি বান্দা আছে, কিন্তু আপনি ছাড়া তো আমাদের কোনো আল্লাহ নাই, রব নাই। আল্লাহ, আপনি আমাদেরকে খালি হাতে শূন্য হাতে ফিরায় দিয়েন না। আল্লাহ, আপনি আমাদেরকে নেককার, মুত্তাকি, পরহেজগার, জাহেদ, আবেদ হিসাবে বাড়িতে পৌঁছায় দিন। রব্বুল আলামিন, দূর থেকে যারা এখানে এসেছে নিরাপদে গন্তব্যে যেন পৌঁছাইতে পারে, আল্লাহ সেই ব্যবস্থা করে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت। মাবুদ, পরিশেষে যে ফরিয়াদ, জানি দুনিয়া থেকে আমরা সবাই চলে যাব, বাবা সন্তানকে আটকে রাখতে পারবে না, সন্তান বাবাকে আটকে রাখতে পারবে না। মালাকুল মউত যখন চলে আসবে, দুনিয়ার সব সম্পর্ক ছিন্ন ভিন্ন করে কবরে নিয়ে চলে যাবে। আল্লাহ, যেদিন কবরে চলে যাব, ঈমান নিয়ে কবরে যেন যাইতে পারি, আল্লাহ সেই ব্যবস্থা করে দিয়ে। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।